ও ঈশান, তুমি ঘুম থেকে যা পাইছো? তাহলে উঠো এখন, উঠো একটু দাঁড়াও তো, একটা জিনিস দেখবো, একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও দেখি, দাঁড়াবা একটু? দাঁড়াবা না? ঈশান বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো। আমি অবশ্য ঘুম থেকে উঠছি অনেকক্ষণ আগে। রান্না বান্নার যে সমস্ত জোগাড় যন্ত্র সবগুলো করে ফেলাইছি। সকালবেলা খাওয়া এখনো হয় নাই, সারা বাবা বাইরে আছে, আমি এখন খাওয়া দাওয়া করব। আর আমার ভাই চলে গেছে অফিসে, তো এখন বাসায় আমি একাই আছি। আজকে আবার ছুটির দিন, এর জন্য সারা ঈশান আছে। তো আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই, খুব ভালো নাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে জানি না এই ব্লগটা কবে আপলোড হবে, কারণ আমি তো আগেও বলছি যে আমি সময়ের কাজ সময় করতে পারি না। তো আপনারা সবাই আমাদের সবার জন্য একটু আশীর্বাদ করবেন। তো আমরা একটু সমস্যার মধ্যে আছি। সমস্যাটা কি আসলে সব পারিবারিক বিষয় তো আর শেয়ার করা যায় না পাবলিকলি, তবে এটা বলতে পারি যে আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন যাতে আমাদের যে সমস্যাটা আছে সেটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আজকে সকালবেলা তেমন কিছু রান্না বান্না করিনি, দুপুরবেলাও ভাবতেছি হালকা পাতলা রান্না বান্না করবো, মাত্র দুইটা আইটেম করবো। সারা বাবা বাইরে আছে, তো এখন সকালের খাবারটা খাবো। ঈশান আর সারা এখনো ঘুম থেকে উঠে নাই। ঈশান উঠছে, কিন্তু সারাকে কতক্ষণ ধরে ডাকতেছি এখনো উঠতে পারে না। আমাদের গাছে অনেকগুলো ফুল ফুটছে, একটু দেখাই আপনাদের। এই যে বাবা তো দিয়ে গেছিল, মানে বুনে দিয়ে গেছিল গাছগুলা। এই যে নয়নতারা, সাদা নয়নতারা, এখানে দুইটা, এখানে একটা, তিনটা ফুল ফুটছে। এখানে আবার কলিও আছে একটা, এখানে একটা কলি আছে। এই যে সারা বাবা যে মরিচ গাছটা ওই বাসায় থেকে নিয়ে আসছিল, আমরা যখন আগের বাসায় ভাড়া ছিলাম ওই বাসা থেকে আসার সময় মরিচ গাছটা নিয়ে আসছিল। এটার মধ্যে তখন ছোট ছিল, মরিচ ছিল না। দেখেন এখন এই যে কি সুন্দর মরিচের ফুল আসছে, জানি না এখানে মরিচ হবে কিনা, অনেকগুলো ফুল আসছে। তো এখানে দেখেন আমি এই যে নিচে তরকারি কেটে কেটে সবজির যেগুলো আছে না কাটাকুটি খোসা, ওইগুলো সব এই যে গাছের গোড়ায় দিয়ে রাখছি, তারপর এখানেও দিয়ে রাখছি। এই যে তুলসী গাছটা খুব সুন্দর বড় হয়েছে, খুব ভালো লাগে দেখতে, ভালোই লাগে। তুলসী গাছ না থাকলে আসলে ভালো লাগে না বাসা। আর এই গাছটা একদম মরেই গেছিল সত্যি কথা বলতে, মানে মরা গাছ বলতে পারেন। মরা গাছ কি সুন্দর তাজা হয়ে গেছে। সব থেকে সুন্দর ব্যাপারটা হচ্ছে দেখেন এটার মধ্যে কলিও আসছে, দেখেন আশ্চর্যজনক একটা ঘটনা। দেখেন তো যে গাছটা কিনা মরে গেছিল সেই গাছে আবার নতুন করে পাতা জ্বালে তার মধ্যে আবার ইয়ে আসছে, কলি আসছে, ফুল ফুটবো, কত সুন্দর। এখানে আমি আরো কিছু গাছ লাগাইছি, এটা মা দিয়েছিল বাড়ির থেকে অল্প কিছু। আসলে এই হয়েছে তো, মানে মাটি নেই, আমি তো বাইরে যাবো যাবো কে আর যাইতেই পারি না। ভাবতেছি কয়েকটা টব আর কিছু মাটি নিয়ে আসবো। আর এখানে যে দেখেন এটা হচ্ছে বিলাতি ধইনা পাতা, এটা হচ্ছে সার বাবা বাজার থেকে আনছিল। তো এখানে গোড়া কাইটা লাগিয়ে দিয়েছিল, মাত্র সাত দিনের মধ্যে দেখেন নতুন পাতা জ্বালায় গেছে। ধইনা পাতা তো দেখা যায় কোনো কঠিন ব্যাপার না, এভাবে টবের মধ্যে লাগিয়ে রাখলে মানে খাওয়া হয়ে যাইব, কেনার দরকারই পড়বে না। তো এই মাত্র তিনটা টব, তিনটা টবের মধ্যে ছোট ছোট ফুল গাছ হয়। সকালবেলা ওটা দেখি খুব ভালো লাগে দেখতে। আশা আছে আরো কিছু ফুল গাছ লাগাবো, জানি না পারবো কিনা। প্রতিদিনই আমি সকালবেলা ঘুম থেকে উঠে একবার করে আসি, ভাল লাগে, সূর্যের দর্শন হয়, আশেপাশের আবহাওয়াটা দেখতে ভালোই লাগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, চলেন আপনাদেরকে একটু দেখাই আজকে সকালবেলা আমি কি খাবো।
তেমন কিছুই না, খুব হালকা পাতলা। হালকা পাতলা বলতে রান্নাই করি নাই আজকে, বাসায় ছিল ওইগুলো দিয়ে খাওয়া দাওয়া শেষ করবো সকালেরটা। এই যে দেখেন আমি এখানে পান্তা ভাত বেড়ে রাখছি, আজকে সকালে পান্তা ভাত খাবো। সাথে এই যে ডিম ভাজি করে রাখছি, এখানে কাঁকরোল ভাজা আছে কালকে। তারপরে এখানে আছে যে ডাল, এটা হচ্ছে ডাল একটু ঘন করে জাল দিয়ে রাখছি কালকে। আর এখানে যেটা করছি, এখানে হচ্ছে আলু আর ডিম সেদ্ধ মাইকে রাখছি, ভাত রান্না করছি অল্প একটু করে ঈশানা সারার জন্য। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। আসলে কি বলেন তো, যখন নিজেরা নিজেরা খায় না তখন আর এত কিছু প্রিপারেশন নেই না। মানে দেখেন না যে টেবিলের মধ্যে কতগুলো পাতিল রাখছি, তো এখন আমি তো খাবো, এর জন্য আর তেমন কিছু গুছাই টুছাই নাই। মাঝে মাঝে গুছাইতে ইচ্ছাও করে না, মাঝে মাঝে মন চাই এমনি খেয়ে ফেলি। তো বাসার অবস্থা খুবই খারাপ, মনটা খারাপ, তার জন্য সব কিছু নর্মালভাবে করা হয় না। কৃষ্ণ একটু আগে অফিসে গেছে, আজকে ওর লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে পারে নাই। হঠাৎ করে আমি ডাক দিছি, তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, ওর অফিস থেকে হচ্ছে সাড়ে ছয়টা নাকি পৌনে সাতটার দিকে। তো আজকে একটু লেট হয়ে গেছে, এর জন্য তাড়াহুড়া করে চলে গেছে। ওই রুমের যে কি অবস্থা কি বলবো, খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর আমার বাসাটা একটু গুছাইতে হবে, তারপর হচ্ছে রান্না বান্না করবো। এই যে পান্তা ভাত, পান্তা ভাত তো সবসময় ভালোই লাগে, সবসময় অবশ্য খাইও না আমি, মাঝে মাঝে পান্তা ভাত খাই, মাঝে মাঝে তেমন কিছুই খাই না, হালকা পাতলা খাই। এটা আসলে নিজের রুচির উপরও নির্ভর করে, সবসময় খাইতে ইচ্ছে করে না। যদিও বা আসলে আমার ভাত খাওয়াটা ঠিক না, তো আজকে পান্তা ভাতগুলো খাই, কয়েকদিন ধরে খাই না তো মাঝে মাঝে খাইতে মন চায়। অনেকে আবার বলবেন পান্তা ভাত তেমন সুস্বাদু খাবার না, পান্তা ভাত সুস্বাদু খাবার। আপনারা যারা কখনো খান নাই তারা বুঝবেন না, যারা খাইছেন আমাকে মতো তাকে দেখবেন পান্তা ভাত খেতে খুব ভালো লাগবে। এখানে আমি ডিম ভাজি নেব, কাঁকরোল ভাজিটা আসলে ভাইয়ের জন্য রাখছিলাম, রাতের বেলা ও খায় নাই কি নিকে জানি না, ও নষ্ট হয়ে গেছে মনে হইতেছে। যদি আমার রাতে বলতো যে খাইবো না তাহলে আমি ফ্রিজে রেখে দিতাম, এরকমই করে, খাইবো না বলবো না, এই জিনিসগুলো নষ্ট হয় না বলেন, রান্না করার পর ফালাই দিতে খারাপ লাগে। এই যে দেখেন একবার, এই হচ্ছে এই রুমের অবস্থা। সকালবেলা সে ঘুম থেকে দেরি করে উঠছে দেখে এই অবস্থা করে রেখে গেছে রুমের। সব ছেলে মানুষ মনে হয় একই রকম হয়, মানে ছেলে মানুষ বলতেই এরকম এলোমেলো সব জিনিস লন্ড ভন্ড করে রাখবো সবসময়। তো এটা এখন গুছাইতে হবে আমার, তো এটা আমি আগে গুছিয়ে নেই, তারপর হচ্ছে অন্য কিছু করব।
Work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space. I won't stop till I hear him say.
তো এই যে দেখেন বিছানাটা মোটামুটি গুছাইছি। তো এই গুছানো তো থাকবো না, কারণ একটু পরে সারা আর ঈশান এখানে এসে রাজত্ব করবো আর এটার অবস্থা খারাপ হয়ে যাবে। সারা মনে ঘুম থেকে এই মাত্র উঠলো, উঠানে দেখেন এই যে ফ্লোরের মধ্যে বসে বসে আমার দিকে তাকিয়ে রয়েছে, মনে মনে ভাবতেছে মা এই রুম থেকে যাইবো আর বিছানার মধ্যে উঠে আমি লাফামো, তাই না? ওই যে হাসি দিয়ে শুরু করছে, দেখছেন? আমি সত্যি কথা যে কইছি তার প্রমাণ। ওইটা ব্রাশ করে যাও, খাওয়া দাওয়া করো, তোমাদের জন্য আজকে ভাত রান্না করে রাখছি, আলু আর ডিম সিদ্ধ। যাও, তাহলে কি খাবা? আলু আর ডিম সিদ্ধ ভালো খাবার। ঠিক আছে, ওটা যাও যাও ব্রাশ করে যাও। দেখেন এখন বাজে হচ্ছে এগারোটা, এখনো রান্না বান্না শুরু করিনি আমি, সবকিছু জোগাড় টোগাড় করে রাখছি। তো ভাবলাম ঈশানা সারাকে খাওয়িয়ে রান্নাটা শুরু করি। আর দেখেন কি পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। এখনকার আবহাওয়াটা কোনো ঠিক ঠিকানা নাই, এই দেখা যায় রোদ, আবার এই দেখা যায় বৃষ্টি। কেমন বৃষ্টি শুরু হয়েছে দেখেন, বর্ষাকাল না, এখন বৃষ্টি তো আসবোই। ঈশানা সারাকে খাওয়াইলাম, এখন রান্না বান্না করবো। আজকে কি কি রান্না করব চলেন আপনাকে একটু দেখাই। এখানে রান্না করবো আজকে পুঁই শাক। এই যে পুঁই শাকের পাতা সব কুচি কুচি করে কেটে রাখছি, এখানে পেঁয়াজ কুচিয়ে রাখছি, রসুন, তারপর ওই যে পুঁই শাকের ডাঁটা লম্বা লম্বা করে কাটছি। আর এখানে যে দেখেন বেগুন আর আলু কাটছি। তো বেগুন আর আলু দিয়ে রান্না করবো পাবদা মাছের ঝোল। আর এই যে পুঁই শাকের ডাঁটা আর পুঁই শাক দুইটা মিক্সড করে পাতা আর কি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো এখন আমি রান্না বান্না শুরু করব। তো চলেন আপনাদের সাথে রেসিপিটাও শেয়ার করি। রান্না বান্না শুরু করার আগে কিছু প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতিগুলো আপনাদের একটু দেখাই আমি কিভাবে নিই। তো প্রথমে আমি এই যে হলুদ মরিচের যে বয়ামটা ওগুলো বের করে এই যে মুখ টুক সব খুলে রাখি, কারণ রান্না করার সময় যদি এগুলো খুলতে যায় না তাড়াহুড়া হয়ে যায়, অনেক সময় পুড়ে যায়, এর জন্য আমি খুলে খুলে রাখি। তো এখানে নিচে হচ্ছে আমার জিরাটা শেষ হয়ে গেছে, এটা হচ্ছে রাঁধুনি ভেবে কিনছিলাম, মানে কিনছিলাম যে রাঁধুনি মনে হয়, কিন্তু পরে বাসায় এনে দেখি এটা রাঁধুনি, এটাকে কি বলে জোন বলে না কি জানি একটা বলে, রাঁধুনির মতো দেখতে। এখন কি আর করার বলেন, মানুষ মানুষকে ঠকে খুব মজা পায়, জানি না।
কেমনে মানুষ দিতে পারে, আমি তো ঠকিয়ে দিই বাজার করতে যাই। এখানে একটু সরিষার তেল আছে, তেল এইটুকুই আছে, এইটুকু দিয়ে রান্না শেষ করতে হবে আজকে আমার। তো এই হচ্ছে আমার মোটামুটি প্রিপারেশন আর কি। এগুলো সব খুলে টুলে রাখলাম, তারপর এখন রান্না বান্না শুরু করব। প্রথমে চিংড়ি মাছটাই রান্না করি, পুঁই শাক দিয়ে যে চিংড়ি মাছ রান্না করবো সেটাই রান্না করব। তো এখানে আমি চিংড়ি মাছ নিচে দেখেন অল্প একটু বেশি নিয়ে নেই, কারণ অল্পই রান্না করব। তো এখানে একটু হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে একটু লবণ দিয়ে প্রথমে এটা মেখে নিব মাছটারে, একদম সোমবারে দিয়ে দিব, আর এক্সট্রা করে ই করবো না, মাছটা ভাইজে তুলবো না আর কি, যেহেতু চিংড়ি মাছ গলে না তার জন্য একবারে সোমবারে দিয়ে দিব। কিন্তু মাছের গায়ে একটু হলুদ মরিচ মাইখা নিলে ভালো হয়। তো এই যে কড়াইতে তেল বসিয়ে দিলাম, ও তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আর কি। তো এখানে আমি এই যে যা আছে তাই দিব, যেহেতু জিরা শেষ হয়ে গেছে, এটা কি জোন নাকি এটাই দিলাম। তেলটা একদম গরম হয় নাই, তো তেল তো গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে রান্না সব থেকে সহজ, কারণ হচ্ছে যে আপনার ই করতে হয় না, মানে রান্না করতে সময় অনেক কম লাগে। এখন চিংড়ি মাছটা একটু ভেজে নেব, বেশিক্ষণ লাগবো না, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। হালকা করে ভাজবো, বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে ভালো লাগে না খাইতে। তো এখন হয়েছে আমি এখানে এই যে যে ডুকাগুলো কেটে রাখছি সেইগুলো দিয়ে দিব আগে, তারপর হচ্ছে পাতাটা ব্যবহার করব। আর কাঁচামরিচটা আজকে রসুনের সাথে থেতো করে নামানোর আগে দিব, আগে দিব না, আগে দিলে কাঁচামরিচের ঘ্রাণটা নষ্ট হয়ে যায়। এখন হচ্ছে এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া সবকিছু আবার সেকেন্ড টাইম ব্যবহার করব, কারণ যতটুকু ব্যবহার করি ততটুকু তো মাছের মধ্যে লাগবো, আমি বেশি করে দিই নাই, কম করে দিছি। তো এখন এই যে একটু মরিচের গুঁড়া দিব, তারপরে একটু হলুদের গুঁড়া দিব। এখন হচ্ছে সবজিটাতে সুন্দর করে কষায় নিতে হবে। একটু জল দিয়ে দেই, জল দিলে কষাইতে সুবিধা হয়। এখন একটা কষানো হইলে পরে এইটা, তারপরে হচ্ছে পাতাটা দিয়ে দিব। তো কষাইতে থাকি। বাইরে পড়তেছে বৃষ্টি, আমি এখানে রান্না বান্না করতেছি, ভালোই লাগতেছে। আবহাওয়া ভালো থাকলে রান্না করতে ভালো লাগে, যখন একটু বেশি গরম পড়ে না তখন খুবই বিরক্ত লাগে। আগে রান্না বান্না শেষ করি, তারপর অনেক কাজকর্ম আছে, রান্না ছাড়া তো সংসারে অনেক কাজকর্ম থাকে, শুধু রান্না বান্না করলেই তো আর আমাদের দিন চলে না, আমাদের অনেক কিছু করতে হয়।
ঠিক আছে, এই যে এখন আমি রসুন থেতো করতেছি পুঁই শাকে দেওয়ার জন্য। পুঁই শাকের তরকারিতে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন বা যে কোনো মাছ দিয়ে রান্না করেন, রসুন দিলে বেশি ভালো লাগে খেতে। আমি সবসময় রসুন দিয়ে করি। পুঁই শাকের তরকারিতে পাতাটা দিয়ে দিয়েছিলাম, আর ভিডিও করা হয় নাই, তো এটা প্রায় হয়ে গেছে। আর সবশেষে হচ্ছে রসুন ব্যবহার করব, তাহলে হয়ে যাবে। সার বাবা আনছিল এক আটি পুঁই শাক, এক আটি পুঁই শাক আমাদের দুই দিন খাওয়া হয়েছে। মানুষ কম যায়, শাক তো বেশি খাওয়া যায় না, অল্প একটু খাইলে পেট ভরে যায়। এখনো বৃষ্টি হইতেছে বাইরে। তো এই যে পুঁই শাক রান্না করা হয়ে গেছে, তো দেখতে কেমন হয়েছে আপনারা বলবেন সবাই। করছি নিজের মতো করে, সবসময় যেভাবে করি এভাবেই করছি। আহ ঝোল বেশি দেই নাই, হালকা একটু ঝোল দিছি। একটু আলু দিলে ভালো লাগতো, কিন্তু আবার আলা আলু দিলে পরে পরিমাণটা বেশি হয়ে যায়, এই কারণে আর দেই নাই। ক্যামেরাতে কালারটা আসতেছে না, কিন্তু বাস্তবে কালারটা আরো সুন্দর আসছে। মনে মনে একটু ভয় করতেছে, কারণ পাবদা মাছ ভাজি করবো না, পাবদা মাছ যে কি জিনিস সেটা আমরাই জানি, রাঁধুনিরাই জানি। তো একটু তেলে লবণ দিয়ে দিব। অনেকেই বলে তেলে লবণ দিলে নাকি মাছ ফুটে না, আজকে দিয়ে দেখি কাজ করে কিনা, জানি না কাজ করবে কিনা, দেখা যাক কাজ করে কিনা। একটু তো লবণ দিলাম, এখন পাবদা মাছটা ছাইড়ে দিব। ভগবান ভরসা। কই রে, তাও তো ছুটে, ও বাবা আরো বেশি ছুটে। ঢেকে দিলাম, রিস্ক নেওয়া দরকার নেই ভাই, কারণ পাবদা মাছ খুবই ভয়ঙ্কর একটা মাছ, এর জন্য এই মাছটা আমার খাইতে ইচ্ছা করে না। এত বেশি রান্না করার সময় ভেজাল হয়। একটাই যে দিছিলাম প্রথমে, আর দিতেই পারি নাই ভয় চোটে। এই দেখেন একটাই আছে, ওই একটা একটা করে ভাজি করি। একটা ভাজি শেষ, তুলে নিলাম। এখন একসাথে দুইটা দিব, ভগবান ভরসা। হয়ে গেছে, ঢেকে দিলাম, ব্যাস। এখন আর ঢেকে ঢেকে ভাজি করবো। দেখেন সারামণি পড়াশোনা করতেছে, গোর পেইরে পড়াশোনা করতেছে না, খালি গোর পারতেছে। যাই হোক, তাও তো পড়াশোনা করতেছে। আরেকটার অবস্থা দেখাই আপনাদের। এই যে দেখেন আরেকজন, আরেকজন যে কি মনোযোগ দিয়ে এই যে, মানে আপনি কি করতেছেন স্যার? হ্যাঁ, আপনি কি করতেছেন?
গেম খেলতেছি।
কি করতেছ?
গেম।
গেম খেলতেছ?
হ্যাঁ।
কেন তুমি দিবাইয়ের মতো একটু পড়াশোনা করতে পারো না সারাদিনের মতো?
না।
কেন?
একটু পড়াশোনা করতে পারো না সারা দিদির মতো?
হ্যাঁ।
সারা দিদির মতো একটু পড়াশোনা করো।
না।
দেখছেন অবস্থা? তাহলে বুঝেন মেয়েরা আসলে লক্ষ্মী হয়, ছেলেরা দুষ্ট হয়। এখন রান্না করবো মাছের ঝোল। আমি প্রথমে মাছগুলো ভেজে নিছি, তারপরে কিন্তু বেগুনটাও ভেজে নিছি, তো সেটা আপনাদের দেখাই নাই। তো এখানে আমি এখন আলুটা ভাজি করব, একটু ফোড়ন দিলাম। আলুটা ভাজার পর তারপরে হচ্ছে পরে বেগুন দেবো, যেহেতু বেগুনটা আগে ভেজে রাখছি, আবার আলুর সাথে বেগুন দিলে হবে না, একটা বেগুন আবার রয়ে গেছে। তো এখন আলুটা ভাজি করব। আর এই যে দেখেন বেগুন আর মাছ ভাজি করে রাখছি এখানে। এক পাশে ভাত বসাইছি আর এক পাশে তরকারি হইতেছে। তো ভাতটা আমি এখন নিরস রান্না করি, মানে যে ভাত ছড়াই না। তো আর এইদিকে দেখেন আমার তরকারি প্রায় মানে হয়ে গেছে এরকম একটা ভাব। তো আমি চুলাটাও ক্লিন করে ফেলাইছি। রান্না শেষ করার আগে আগে সব কিছু কাজ গুছাইতে থাকি। তো এখন হচ্ছে এর মধ্যে আমি দিব হচ্ছে মেন উপকরণ, মানে হচ্ছে মাছ আর বেগুন, এই যে। আর একটু শেষে জিরা অথবা গরম মশলা গুঁড়া দিয়ে দিব, তাহলে হয়ে যাবে রান্না কমপ্লিট। পাবদা মাছ ভাজাও যেরকম যন্ত্রণাদায়ক, রান্না করাও তেমন যন্ত্রণাদায়ক, কারণ এগুলো দেখা যায় ভেঙে যায়, এই ভেঙে যাওয়ার সমস্যাটা থাকে এই মাছে। তো আর একটু আমি চুলার মধ্যে রাখবো যাতে মাছটা একটু নরম হয়, যেহেতু কড়া করে ভাজি করছি। আর শেষে একটু গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিব আর লবণটা টেস্ট করবো। আশা করি লবণ লাগবে না, তাও দেখা যাক, টেস্ট তো করতেই হবে। তো এই যে দেখেন আমার পাবদা মাছ রান্নার ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে।
দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করছি। খাওয়া দাওয়া শেষ করার একটু রেস্ট নেওয়ার জন্য রুমের মধ্যে আসলাম। দেখেন রুমের অবস্থা, এগুলো হচ্ছে ঈশান বাবুর কর্মকাণ্ড। দেখেন সোফার সবগুলো সিট এই যে ফ্লোরের মধ্যে ফালিয়ে রাখছে, এইগুলা ক্লিন করতে হবে। আর এই যে দেখেন আরেকজনের অবস্থা, ওই যে দেখেন ওই যে বিছানার ওই কোণার মধ্যে মোবাইল দেখতেছে, কি অবস্থা বিছানার, ভয়াবহ অবস্থা।
আমার একটা কমন সমস্যা আছে বুঝছেন, সমস্যাটা কি বলি, সমস্যাটা হচ্ছে যে আমার তো অনেক ড্রেস, অনেক ড্রেস বলতে প্রতিদিনই যে দুইটা ড্রেস আমি নর্মালি পরি বাসায় সেই দুটার কথা বলি। তো সেই দুইটা ড্রেসের দুইটা ওড়না আছে, ওই যে পিছনে এই জিনিসটা সবসময় হ্যাং করাই থাকবো। তো মানে দুইটা ড্রেসের দুইটা ওড়না আছে, কিন্তু কখনো যে ড্রেসটা আমি পরি সেই ড্রেসের ওড়না আমি কখনো পরতে পারি না। কারণ আমি রান্নাঘরে গেলে ডাইনিং যে স্পেসটা সেখানে চেয়ারের মধ্যে এক ওড়না বাজিয়ে রাখি, তারপর হঠাৎ করে কলিং বেল বাজলো, কে জানি এসে বললো, হঠাৎ করে তাড়াহুড়া করে এখন আমার একটা ওড়না দরকার, কারণ দরজাটা খুলতে হবে। তো ওড়না খুঁজতে দেখা যায় সামনে আর একটা ওড়না বের করে সেটা নিয়ে চলে যায়। এভাবে সারা বাসার মধ্যে প্রত্যেকটা রুমে রুমে জায়গায় জায়গায় একটা একটা করে ওড়না আমার ঝুলানো থাকে, যখন যেটা হাতের কাছে পাই ওইটা নিয়ে নিয়ে আর কি কাজ করি। তো এটা আপনাদের সাথে হয় কিনা অবশ্যই বলবেন।
আমার সাথে প্রায়ই হয়, প্রায় বলতে প্রতিদিনই হয়। ওড়না আছে অনেক, কিন্তু দেখা যায় খুঁজে পায় না। এই দেখেন, এই ড্রেসটা পরে রয়েছে হলুদ কালারের, আর সাথে হচ্ছে এটা কি কালার, ব্রাউন কালার। তো এই ড্রেসের ওড়না আমার কই রয়েছে আমি জানি না। আমি এই যে সাদা রঙের না, এটা কি ক্রিম কালার মনে হয়, কালার অত বেশি চিনি না তো, তো এই কালারের ওড়না নিয়ে চলে আসছি। তো একটু শুয়েছিলাম, একটু উঠলাম। আজকের আবহাওয়া এখন মোটামুটি ভালো, মানে বৃষ্টিও না আবার রোদও না, কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ছে, ভালো লাগতেছে। এরকম আবহাওয়া থাকলে ভালো হয়, কিন্তু এরকম আবহাওয়া তো সবসময় থাকা সম্ভব না, থাকবো না। তো আজকের ভিডিওতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করছি, জানি না আপনাদের কেমন লাগছে, আশা করি ভালোই লাগছে, না লাগলে কি করার বলেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের জন্য সবাই অনেক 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 আশীর্বাদ করবেন যাতে আমরা সবাই ভালো থাকতে পারি। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।